শালার পর 20,000 টাকা দিছস? হ্যাঁ, আরে আমার মাইয়ার একটা লিপস্টিকের দাম কত জানোস? ব্র্যান্ডের একটা লিপস্টিকের দাম 28,000 টাকা, 28,000 টাকা।
আমি কি চুরি করলাম আব্বা?
তুই চুরি করবি, ডাকাতি করবি, ছিনতাই করবি, রাহাজানি করবি, না পারলে গিয়ে সদরঘাটে লঞ্চ ডাকাতি করবি। ট্রেন ডাকাতির অভ্যাস আছে, প্রয়োজন ওইটা করবি। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
আপনার মাইয়ারে বিয়ে করে সবচেয়ে বড় অপরাধ করে ফেলাম।
করছিলি কে? করছিলি কে? তোরে কি বন্দুক ধরছিলাম? এমনি এমনি বন্দুক ধরছিলাম? আমার মাইয়া বিয়া কর, আমার মাইয়া বিয়া কর। শালার পুত, বিয়া করছস কে? বিয়া করছস কে? হ্যাঁ, বউ পালতে পারবি না, বউ পালার মতো অ্যাবিলিটি নাই।
কি দিছস? ভিক্ষা দিছস? হ্যাঁ, বাইরে গেল 10 থেকে 12 হাজার টাকা ভিক্ষা দিয়া তুই আমার 5,000 টাকা ভিক্ষা দিছস? হ্যাঁ
10-12 হাজার টাকা ভিক্ষা দাও, কয়দিন পরে তো আমারই বিক্রি করে দিতে হইব।
হ্যাঁ, দরকার হইলে তাই দিবা, তাও মার্কেটে টাকা দাও, মার্কেটে যাব।
এই ব্যাগটা নিয়ে আসো। আমি বুঝলাম না, ভদ্রভাবে কি ব্যাগটা দেওয়া যায় না?
ভদ্রভাবেই তো দিছি, অভদ্রর কি দেখলাম?
এটা রে ভদ্রতা বলে।
ভদ্রতাই বলে।
বুঝলাম না,
টাকা দাও, মার্কেটে যাব।
টাকা দিব মানে?
টাকা দিবা মার্কেটে যাব। টাকা দিবা মানে?
তোমার না পরশু দিন 20,000 টাকা দিলাম।
কত দিছ?
20,000 টাকা দিছি।
উদ্ধার করে লাইছো। 20,000 টাকা দিয়ে মার্কেট হয়? একটা জামা কিনছি 20,000 টাকা শেষ।
কি করছো?
20,000 টাকা দিছে, একটা জামা কিনছি শেষ হয়ে গেছে। টাকা দাও।
20,000 টাকা দিয়ে একটা জামা কিনছো, আর 20,000 টাকা দিয়ে পুরো পরিবারের শপিং করে।
তাতেও হয় নাই, নিজের গাইড থেকে আরো 2,000 টাকা পুরাইতে হয়েছে, 22,000 টাকা নিছে।
টাকা নাই আমার কাছে।
টাকা নাই মানে? মগের মূল্য পাইছো নাকি?
বুঝলাম না, সকালবেলা এমন করতেছো কেন?
কি বুঝবা? হ্যাঁ, আমি শুরু করছি না তুমি শুরু করছো? টাকা চাইতেছি, ভদ্রভাবে টাকাটা দিয়ে অফিসে চলে যাইবা।
মানে বিয়ে করে কি অপরাধ করে বলেছি?
অপরাধী করছো। বিয়ার আগে টাকা চাষ করতে হয়, তারপরে বিয়া শাদী করতে হয়। বিয়া শাদী করে বইয়া রয়েছো, টাকার নাম গন্ধ নাই। টাকা দাও।
যা করতেছো না আল্লাহ সইব না কিন্তু এগুলি।
আরে হগুনে তো গরু মরে না, তাড়াতাড়ি টাকা দাও।
দে হাত দাও, হাত দাও, মানুষে দেখবো, সাবধানে যাও।
কি করলা তুমি? ওই কি দিছস? ভিক্ষা দিছস? হ্যাঁ, বাইরে গেল 10 থেকে 12 হাজার টাকা ভিক্ষা দিয়া তুই আমার 5,000 টাকা ভিক্ষা দিছস? হ্যাঁ
10-12 হাজার টাকা ভিক্ষা দাও, কয়দিন পরে তো আমারই বিক্রি করে দিতে হইব।
হ্যাঁ, দরকার হইলে তাই দিবা, তাও মার্কেটে টাকা দাও, মার্কেটে যাব।
উফ, মেজাজটাই খারাপ হয়ে গেছে আমার।
এই রাস্তা যে ভাঙা তগো, আমার বলবি না ফোন দিয়া?
আমার পা ব্যথা করতেছে।
কেন কি হইছে?
ওই মোড়ে গাড়ি রেখে আসছি, রাস্তা করছে।
হাইটে আসছি, জীবনে হাইটে আসি আমি কোথাও?
গইরে গইরে আসতা।
কই চল, দেরি হয়ে যেতেছে, উঠো।
টাকাই তো দেয় নাই, টাকা দেয় নাই।
বুঝি নাই? টাকা দেও নাই?
পরশু দিন 20,000 টাকা দিছি, এখন 5,000 টাকা দিছি, হ্যাঁ 5,000 হইব না।
5,000 টাকা কি গাড়ি ভাড়া দিছ?
শপিং করতে
পরশু দিন কত টাকা দিছ?
20,000।
20,000 টাকা। শালার পর 20,000 টাকা দিছস? হ্যাঁ? আরে আমার মাইয়ার একটা লিপস্টিকের দাম কত জানোস? ব্র্যান্ডের একটা লিপস্টিকের দাম 28,000 টাকা, 28,000 টাকা।
আমি কি চুরি করলাম আব্বা?
তুই চুরি করবি, ডাকাতি করবি, ছিনতাই করবি, রাহাজানি করবি, না পারলে গিয়ে সদরঘাটে লঞ্চ ডাকাতি করবি। ট্রেন ডাকাতির অভ্যাস আছে, প্রয়োজন ওইটা করবি। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
আপনার মাইয়ারে বিয়ে করে সবচেয়ে বড় অপরাধ করে ফেলাম।
করছিলি কে? করছিলি কে? তোরে কি বন্দুক ধরছিলাম? এমনি এমনি বন্দুক ধরছিলাম? আমার মাইয়া বিয়ে কর, আমার মাইয়া বিয়ে কর। চলার পর বিয়ে করছস কে? বিয়ে করছস কে? হ্যাঁ, বউ পালতে পারবি না, বউ পালার মতো অ্যাবিলিটি নাই। ছি। এই ফাইন্যান্সিয়াল প্রবলেম, হ্যাঁ কেন থাকবে প্রবলেম? কেন থাকবে? বান্ডিল বের কর।
রোজার মাস অনেক দিকে খরচ করতে হয়,
অনেক দিকে না, আগে সর্বপ্রথম বউয়ের দিকে খরচ করবি।
এই অনেক দিকে খরচ করতে হয় মানে? হ্যাঁ, এখানে কি আমার আর কোনো মাইপোলা আছে? সংসারে আর কেউ আছে? কার প্রতি খরচ করবি?
খালি নিজে খাইলে হয় না, বাইরের মানুষও দিতে হয়।
টাকাগুলো বাইর করো, পকেটে হাত দিয়ে আসছো না, বাইর করো,
টাকা দাও।
দিতেছি, আরো 5,000 টাকা দিতেছি।
তুমি বাইর করো।
ভিক্ষা দিবা? 5,000 5,000 কি ভিক্ষা দাও?
কথা কি কানে জানা হলো, বের কর।
চাপেন না একটু। ও দুলাভাই ভালো আছেন? কিরে কেমন আছোস?
আঙ্কেল কেমন আছেন?
উফ
আন্টি কেমন আছেন? ভালো।
উফ গরম লাগতেছে বান্ধবী, এসিটা ছাড়স না।
খারাই রয়েছিস কে? মেহমান আইছে চোখে দাওস না? হ্যাঁ দেখবি করতে সানগ্লাস একটা লাগাইছস, চাচিটা চাপ। তারপর কি খবর, করতে গেছলা?
শপিং করতে গেছিলাম, আর বইলেন না আঙ্কেল, আমার জামাই কি যে বিতলা আর বিতলা, বলছে এই বছর 50,000 টাকায় শপিং করা হইব, তারপরও 2 লাখ টাকা জোর করে দিয়ে দিছে।
কয় লাখ টাকা কেনাকাটা করার জন্য, এই ঈদের মার্কেটিং এর জন্য?
2 লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু ডাবল ডাবল কিনছি, তারপরও 20-30 হাজার টাকা আছে। তারপরও কি বলতেছে জানেন ফোন দিয়ে? বলতেছে লাগলে আরো বইলো।
এই বেটা আবুল ফজল দেখ, অগ জামাই, ও জামাই, অগ জামাই গো, পাও দিয়া পানি খাই। এ বাসার থেকে দুটা গ্লাস নিয়ে যেও। তোমাদের দুজন জামাইকে বলবা প্রতিদিন সকালে এটা প্রসাব করে দিতে। মূর্তি না খাইস, খায়া তারপরে যদি একটু শিক্ষা হয়। হ্যাঁ, বউয়ে গো 50,000 টাকা চাইছে, 2 লাখ টাকা দিয়ে দিছে, আর তুই 5,000 টাকা দেস। যার বউ একটা লিপস্টিক কিনে 28,000 টাকা দামের।
কি?
আব্বা আপনার তো আছে,
হুম।
ওরে আরে দাও, আছে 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 থাকলে কি হবো? তোর নাইকা, তোর নাই কি লাইকা? হ্যাঁ, আমার মায়ের শপিং করে দিতে পারস না? হ্যাঁ, চাড়া মাসে মুখে
দুলাভাই বান্ধবীরা শপিং করে দেন নাই? কিরে বান্ধবী,
দিছে 5000 টাকা দিছে, আর কয়দিন আগে 20,000 দিছিল।
আমি একটা শাড়ি কিনছি 35,000 টাকা দিয়ে। দুলাভাই
বুঝলাম না আঙ্কেল, কি ছেলে দেখে মেয়েটার বিয়ে দিছেন আপনি? আর মুগ্ধা যে আমার খারাপ কথা আইতাছে না, ওইসব কিন্তু 20-30 হাজার টাকা লাগে।
ঠিকই কইছো, আমার যে পেটিকোটটা না, এটার দাম 30,000 টাকা।
আমার বান্ধবীর কপালটাই পুড়ছে।
এই তোর বক বক হওয়ার সময় নাই, ওঠ। রাস্তার মধ্যে গাড়ি খাড়া রয়েছে, রাস্তা জাম হয়ে যাবো গা। টাকা দি, টাকা দেস না বেটা,
টাকা বাইরে না? হ্যাঁ ছাড়ো, আরে ভাই ছাড়ো,
টাকা দেস না কে? কারাকারি করস পারবি? আমরা কতজন দেখছস? ছাড়,
ছাড়স না, ছাড় আমার, ছাড়ো তো।
দেস না কে?
এই টাকা দিস না কেন? হ্যাঁ টাকা দে, ছাড়।
আরো 1 লাখ টাকা দিবি। চল। তোমরা কি গাড়ি নিয়ে আসছো?
হ্যাঁ আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, না হলে আমার গাড়িতে তোমাদেরকে লিফট দিতে পারতাম।
না না নিয়ে আসছি,
আমি আবার নতুন গাড়ি নিচ্ছি তো কিছুদিন আগে।
আমার ব্যাগ কই?
চলো
কুত্তার মতো হয়ে গেছে মার খাইতে খাইতে, কুত্তা কম মার খেয়ে আসছে।
এটা ছাইরা দিস.
আপনার জামাইয়ের লগে বিয়ে দিয়ে দিয়েন।
লাগলে তাই করমু, ওর জামাই লগে বিয়ে দিমু, তোর মতো বাজে মেয়ে লগে রাখমু না।
এই ওর জামাই লাগে বিয়া বসমু কেন? হ্যাঁ তুই কি অক্ষম?
এই বাসা কি জোর লাগাইতে আইছেন?
হ লাগাইতেছি, যোগ্যতা নাই, আবার বড় বড় কথা আছে, ওইটা তো আছে। শয়তান,
আপনার জামাই তো 2 নম্বরই টাকা কামায়,
তো হয়েছে কি, টাকা তো পায়,
টাকা আসা তো কথা, 2 নাম্বারই করুক, 1 নাম্বারই করুক, 3 নাম্বারই করুক, আমার তো এটা দেখা দরকার নেই। আমার দরকার
বোর চাহিদা তো মিটায়, তুই তো পারস না।
এর লেগেই তো কয়দিন পরে এমন করে রাস্তা পড়ে যায় রাস্তার মধ্যে।
ওটা তো আমার একটু সমস্যা। দেখো তোর জামাই কেমন অপমান করতেছে আমার জামাইরে।
মার খাওয়ার পর কি তোর লাজ লজ্জা হয় না? হ্যাঁ নিলে যা।
হ্যাঁ জামাইরে কি করে জানেন? জানেন না?
কি করে
এই যে মাথাটা এমনি নয়া এই রানের সিপের মধ্যে নিয়ে এমনি চাপ দিয়ে ধরে।
ঠিকই আছে, আমি তো করবো।
বোর চাহিদা পূরণ করতে না পারলে না এমনিই করব।
আর জামাই না সমস্যা আছে, আমার জামাই কি আছে? আমার কি জামাই সমস্যা আছে?
আর জামাই তো মদ খায়।
আজ এর কথা একটু কমায় কমায় করেন।
দেখো টাকা পয়সা থাকে তারা মদ খায়, যে তোমার শ্বশুর মাঝে মধ্যে খায়।
শুনেন দুলাভাই, মদ বড় লোকেরা খায়।
রাস্তা গেলে সবাই কয় কি হিরুঞ্চি যায়, হিরুঞ্চি।
তো সমস্যা কি?
আম করে কেউ হিরুঞ্চি কয় না,
না না
চল তো। সোসাইটি মেনটেন করতে হলে বেটা অনেক কিছু করতে হয়। আমি তো মাঝে মাঝে বড় বড় ক্লাবে যাই, তাতে সমস্যা কি? What is problem?
কোনো প্রবলেম না, আপনার নিজেরা প্রবলেম।
মাঝে মধ্যে আমি যাই না।
চলেন আন্টি, চলে যায় আপনাদের বাসা থেকে।
এই মায়েরা লইয়া দেন। আরে যে এই বাল সাল যা কিনেন বাসার ভিতরে কেন নিয়ে দেখাইলো, এনে দেখাই, এনে এনে দেখাইেন না, দরকার না, আমি দিতে পারি না, আপনার জামাইয়ের কাছে লইয়া যান।
কে আপনার জলে কিনা তো দিতে পারেন না বরে।
এই মুখে মুখে তর্ক করো কেন? হ্যাঁ কিন্না দেওয়ার মোড়তে আবার মুখে মুখে তর্ক করতেছো?
যে বেড়া কিনা দিতে পারে হে বেড়ার কাছে চলে যায়।
বান্ধবী, তোর জামাইয়ের কিছু থাক না থাক, চাপার করার চাপাটা আছে।
এই যে আমাকে চাপা থাকলো, আমাকে চরিত্র ভালো, আমরা মিথ্যা কথা কই না, মানুষের পকেট কেটে টাকা নি না। আর আপনার জামাই কি করে জানেন? আপনারা বাসায় রাখে আর টাকা নিয়ে মাইয়া মানুষ লইয়া ফুর্তি করে, আমরা সবই জানি।
ওইসে ফুডাঙ্গিরি কথা কম কন, কিছু থাক না থাক ওই চাপাটাই আছে। চল, শয়তান জানি কোন।
এরপরে আইলে ঘুমাইলে দিব আমার বাসা।
বাড়িতে মেহমান এলে ইনসাল্ট করতে হয়।
ইনশাল্লাহ এনা আয় নাই তো, এনা আইছে আমার ফোনদের ভিতরে দিয়ে আপনি বাস ঠেলে ঢুকাই দিতে দিছে না?
কি দিছে?
আরে কিছু কিনা দিতে পারবো না, এটাই কিন্তু শেষ।
হ্যাঁ,
আপনি এবার চিল্লাচিল্লি, আমি কিন্তু ভদ্রতার খাতিরে কিন্তু আপনাদের সাথে খারাপ ব্যবহার করি না, এটাই কিন্তু শেষ। এরপরে যদি তার বেশি চাহিদা থাকে দয়া করে আপনার মেয়ে আপনার বাড়িতে নিয়ে যায়।
দয়া করে আপনার মেয়ে আপনার বাড়িতে নিয়ে যাবেন, মামুর বাড়ির মোয়া আর কি। হ্যাঁ
মামার বাড়ির মোয়ানা, আমি যেটা দিব এটা এর ভিতরে থাকতে হবে, এর বাইরে কিছু করা যাবে না।
না, সম্পূর্ণ চাহিদা পূরণ করতে হবে।
যে বেটা চাহিদা পূরণ করতে পারে হে বেটার কাছে লইয়া যান গা।
দেখছো আব্বা? হুম,
আর দয়া করে আপনার দুজন আমার বাড়িতে আসবেন না।
বাড়ি দিলি না শয়তানি করলি?
আরে বাড়িয়ে দিছি, অত পাড়ার শরীর লাগে না।
হঠাৎ মুখের মধ্যে মারলি না কে বাড়িটা?
দাঁড়া, মাইরে মো
হুম, দেরি হয়ে যেতেছে, চল।
এই টাকা দিয়ে কি মার্কেট হবে?
দে কত
তোমার দেখতে হবে না।
রাইতে আইলে সুবিধা ধরবি, টাকা না তখন তো ছাড়বি না।
তারপর উল্টো মনে আমার এই বাইরে থুয়া দি, ভালো বুদ্ধি দিতাস।
বসুন্ধরা যাবো কিন্তু।